শুটকি আমি খাই না, শুটকিতে কি বিচ্ছিরি গন্ধ, এইগুলা দিয়ে আবার ভাত খাই কিভাবে? এই সব মানুষগুলো কই, আসেন তো আপনাদের চেহারা একটু দেখি। আবার অনেকেই বলে শুটকি খাইলে নাকি স্বাদ দিয়েও গন্ধ হয়ে যায়। যে যাই ভাবুক ভাই, আমার কাছে শুটকি ভীষণ ভালো লাগে, কিন্তু একটু রান্না করার সময় একটু কষ্ট হয়। কষ্ট হলেও কিছু করার নাই, ভালো কিছু খেতে হলে তো একটু কষ্ট করতেই হবে। এইখানে আমি কিছু লইট্টা শুটকি নিয়েছি, ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। মাছগুলো একটু ছোট ছিল, তারপরেও আমি সুন্দর করে ধুয়ে কেটে বেছে তারপরে একটু টেলে নিলাম। টেলে নেওয়ার পরও আবারও কিন্তু আমি গরম পানি দিয়ে সুন্দর করে ভালো করে বারবার করে ধুয়ে নেব। শুটকি যারা রান্না করে খেতে পারেন না, আমি বলবো তাদের মাছ ধোয়াও ভালো হয় না, এটাই আমার কাছে মনে হয়। কারণ শুটকিটা ভালো করে ধুলে কিন্তু গন্ধটা থাকে না। ধোয়ার সময় যদি সামান্য একটু লেবুর রস দিয়ে ধুতে পারেন তাহলে তো একদমই শুটকি শুটকি গন্ধটা একদম চলে যাবে। শুটকি রান্না করার জন্য কিন্তু বেশ পরিমাণ পেঁয়াজ ব্যবহার করতে হবে। শুটকিতে পেঁয়াজটা একটু বেশি লাগে, সব মশলাপাতির পরিমাণই কিন্তু বেশি লাগে। স্বাভাবিক যেগুলো মশলা আছে সেসব মশলা দিয়ে কিন্তু আজকে শুটকিটা আমি ভুনা করব। আদা, রসুন, পেঁয়াজ, মরিচ যা যা লাগে সব কিছু দিয়েই কিন্তু আজকে শুটকিটা আমি ভুনা করব। এইভাবে শুটকি ভুনা করে আপনারা খেয়ে দেখতে পারেন, অনেক বেশি মজা লাগে। আমি কিন্তু শুটকি খেতে অনেক পছন্দ করতাম, কিন্তু ওই ধোয়ার সময় রান্না করার সময় যে একটা গন্ধ, ওই গন্ধটা আমি সহ্য করতে পারতাম না। এখন কিন্তু রান্না করতে করতে অভ্যাস হয়ে গেছে, যে কোনো কাজে কিন্তু বারবার করলে ওইটা সহজ হয়ে যায়, করতেও ভালো লাগে। মশলাটা কিন্তু ভালো করে কষাতে হবে। শুটকিটা যত বেশি ভুনা ভুনা তেল তেল ছাড়া ছাড়া হয়ে যাবে তত বেশি মজা হবে শুটকি রান্না। আজকে কোনো সবজি দিয়ে আমি শুটকি রান্না করতেছি না, একদম পেঁয়াজ মরিচ দিয়ে এগুলা দিয়েই ভুনা করব। এইভাবে আমার অনেক দিন ধরে শুটকি খেতে ইচ্ছা করতেছিল। আজকে শুটকি খেয়ে তো আমার মেয়ে অনেক বেশি খুশি হয়ে গেছে, বলতেছে আম্মু শুটকি দিয়ে ভাত খেলাম, তবে ওই শুটকি শুটকি গন্ধ পাইলাম না। আমিও তো ভাবতেছি ঠিকই তো, শুটকি দিয়ে ভাত খেলে যদি হাত দিয়ে শুটকির ঘ্রাণটা না কয় তাহলে তো বোঝাই যায় না। লাস্টে কিন্তু শুটকি বোনা একটু গরম মশলা দিয়ে দিছি, আর লেবুর রস তো দিছি, এটা তো মিস করবই না। এই লেবুর রস দেওয়ার কারণে কিন্তু শুটকির ঘ্রাণটা থাকে না, খেতে অনেক বেশি মজার হয়, অনেক বেশি ভালো লাগে। আপনারাও কিন্তু এইভাবে শুটকি মাছ রান্না করলে আমার মতো এক ফালি লেবু চিপে দিয়ে দিবেন, দেখবেন অনেক বেশি ভালো লাগে, টকটকও লাগে, আবার খেতে ভীষণ মজারও হয়। যারা শুটকি লাভার আছেন তাদের কাছে কিন্তু এই শুটকি রান্নাটা কোনো ব্যাপারই না। আগে আমার কাছে অনেক বেশি বিরক্তিকর মনে হইতো, কিন্তু খাওয়ার সময় অনেক বেশি ভালো লাগতো। এখন আমার মাঝে মধ্যে শুটকি দিয়ে ভাত খেতে ইচ্ছা করে, তখনই আমি বাজার থেকে শুটকি এনে রান্না করে নেই, খেতে অনেক বেশি ভালো লাগে। আমার যেহেতু রান্না করে দেওয়ার মতো মানুষ নাই, আমার রান্না আমার নিজেকেই করতে হয়। রান্না হওয়ার সাথে সাথে লোভ আর সামলাতে পারতেছি না, এক পিস আপনাদের সাথে খেয়ে দেখালাম, দেখেন কত সুন্দর হয়েছে।